আমার ভাইয়া বিয়ের পর ভাবি বাড়িতে একাই থাকতেন, কারণ ভাইয়া নানান কাজে ব্যস্ত থাকতেন, তাই বাড়িতে আমি থাকতাম। একদিন ভাবি আমাকে তার ঘরে নিয়ে। আমার নাম অমিত, আমার বয়স ২০ বছর। আমাদের পরিবারটি ছোট, তবে পরিপাটি। বাবা অবসরপ্রাপ্ত একজন সরকারি কর্মচারী, মা দীর্ঘদিন ধরে নানা অসুস্থতায় ভুগছেন। বাড়ির প্রতিটি কাজ একসময় মায়ের হাতেই চলত, কিন্তু এখন তার শরীর আর আগের মতো কাজ করে না। আমার বড় ভাই ঈশান ভাইয়া সদ্যই তার লেখাপড়া শেষ করেছে। সরকারি চাকরির চেষ্টায় বহু বছর কাটানোর পর তিনি অবশেষে একটা বেসরকারি প্রতিষ্ঠানে ভালো পদে চাকরি পেয়েছেন। বাবা মা দুজনেই তখন ভাবলেন, এবার ওর ঘর সংসার হোক। বহু দেখে শুনে খোঁজখবর নিয়ে তারা ভাইয়ার জন্য একজন শিক্ষিতা, শান্ত স্বভাবের এবং সবার কাছে প্রশংসিত এক তরুণীকে বউ করে বাড়িতে নিয়ে আসেন। আমি সত্যি বলতে ভাইয়ার বিয়ে নিয়ে খুব পাগল ছিলাম, কারণ শুধু ভাইয়া নয়, আমি মনে মনে ভাবছিলাম একজন ভাবি এলে বাড়ির চেহারাটাই বদলে যাবে। আমার ছোটবেলার কল্পনায় ভাবি মানে ছিল একজন মমতাময়ী বড় আপু, যিনি আমার খেয়াল রাখবেন, আমার জামাকাপড় গুছিয়ে দেবেন, মায়ের রান্নার কাজে সাহায্য করবেন আর আমার লেখাপড়ায়ও চোখ রাখবেন। ভাইয়ার বিয়ের দিনটিতে আমি এতটাই ব্যস্ত আর আনন্দিত ছিলাম যে ঘুমাতেও পারিনি। বিয়েবাড়ি, সাজসজ্জা, মিষ্টির গন্ধ, আতিথেয়তা সব মিলিয়ে এক অদ্ভুত ভালো লাগছিল। ভাবি যখন প্রথম বাড়িতে পা রাখলেন, তখন তার চোখে মুখে একটা মৃদু প্রশান্তি, তবে একটু অহংকার বা অস্বস্তি ছিল না। ভাবির নাম মেঘলা। গায়ের রং শ্যামলা হলেও তাকে দেখতে অনেক ভদ্র ও সুন্দর। উচ্চশিক্ষিতা, ইংরেজিতে সাবলীল আর বাংলায় অদ্ভুত সুন্দর করে কথা বলেন। প্রথম দিন থেকেই তিনি মায়ের পায়ের ধুলা নিয়েছিলেন, বাবাকে সালাম দিয়ে বলেছিলেন, আমি আপনাদের মেয়েই হয়ে থাকতে চাই। এ কথা শুনে মা চোখ ভিজিয়ে ফেলেছিলেন। আমি ভাবির কাছে বেশ আগ্রহ নিয়ে কথা বলতে গিয়েছিলাম। ভাবলাম হয়তো তিনি একটু দূরত্ব বজায় রাখবেন, কিন্তু না, তিনি আমায় বললেন, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, ঠিক আছে, তোমার পড়াশোনা আমি নিজে দেখে নেব। মনে হলো যেন কেউ অচেনা হয়েও আপন হয়ে গেল। কিন্তু সময় গড়াতে না গড়াতে কিছু জিনিস আমার চোখে পড়তে লাগল। ভাবি সব সময় ঘর গুছিয়ে রাখেন, রান্নাঘরে মাকে সাহায্য করেন আর আমার পড়াশোনার জন্য সময়ও দেন। কারো সাথে বেশি কথা বলে না, এমনকি ঈশান ভাইয়ার সাথেও তার কথাবার্তা খুব স্বাভাবিকের সীমায় সীমাবদ্ধ। আমি ছোট হলেও এতটুকু বুঝি, একজন নতুন বউয়ের জীবনের প্রথম কয়েকটা দিন অনেক হাসি খুশি থাকা উচিত। কিন্তু ভাবির চোখে আমি সেই হাসি খুশি পাইনি। তবু কিছু বলতাম না, মনে হতো হয়তো নতুন জায়গায় মানিয়ে নিতে সময় লাগছে। এরপর একদিন একটা ঘটনা ঘটল, যেটা প্রথমবার আমাকে ভাবির ব্যাপারে কিছুটা ভাবিয়ে তোলে। রাত ১০টার দিকে আমি আমার পড়ার ঘরে বসে বই পড়ছিলাম।
হঠাৎ মনে হলো কেউ আমাদের বাড়ির পেছনের দিকে গেল। জানলা দিয়ে তাকিয়ে দেখলাম ছায়ার মতো অবয়ব মিলিয়ে গেল অন্ধকারে। বাইরে যেতে চেয়েছিলাম, কিন্তু ভয় পেলাম। ঘরের ভেতর ফিরে এলাম। কিছুক্ষণ অপেক্ষা করলাম। মিনিট 10 পর শুনলাম উপরের ঘরের দরজা ধীরে ধীরে বন্ধ হচ্ছে। সেই ঘরটা ছিল ঈশান ভাইয়ার। পরদিন সকালে সাহস করে ভাবিকে জিজ্ঞেস করলাম, গতরাতে ছাদে ছিলেন? ভাবি একবার তাকালেন আমার দিকে, চোখে এক রহস্যময় হাসি। বললেন, তুমি তো ছোট, এত রাত জেগে কি করো, ঘুমোওনি? তার সেই হাসিটা আজও মনে গেঁথে আছে। একদিকে মায়া ভরা, অন্যদিকে যেন কোনো গোপন সংকেত। সেদিনই বুঝলাম, এই বাড়িতে শুধু নতুন একজন সদস্য আসেনি, এসেছে এক নতুন গল্প, এক অনিশ্চয়তা, যার নাম ভাবি। বিয়ের এক সপ্তাহের মধ্যেই ভাইয়ার অফিস থেকে খবর আসে, তাকে রাজধানীর হেড অফিসে যোগ দিতে হবে। মা বাবা কিছুটা চিন্তিত হলেও শেষ পর্যন্ত রাজি হন। ভাইয়া সকালে রওনা দেয় চট্টগ্রামের উদ্দেশ্যে। বাড়িতে রইলাম আমি, মা, বাবা আর ভাবি। ভাইয়া চলে যাওয়ার পর বাড়িতে এক ধরনের শূন্যতা নেমে আসে। মা আগের মতোই অসুস্থ, বাবা চুপচাপ, আর আমি স্কুলে যাই, বাজার করি, পড়াশুনো করার চেষ্টা করি। ভাবির কথা আলাদা করে ভাবতেও হয়, কারণ তার মধ্যে ছিল এক অদ্ভুত শান্ত সৌন্দর্য। খুব বেশি কথা বলতেন না, কিন্তু যখন বলতেন শব্দগুলো খুব পরিমিত আর ভেবে চিনতে বলা মনে হতো। তার চোখে একটা গম্ভীরতা, যেন তিনি কিছু লুকিয়ে রাখছেন। এক বিকেলে বাজার থেকে ফিরে তাকে রান্নাঘরে একা পেয়ে জিজ্ঞেস করলাম, ভাবি, তুমি তো অনেক পড়াশোনা করেছ, তাই না? তিনি মাথা নাড়লেন, হ্যাঁ, অনার্স পর্যন্ত। আমি বললাম, আমি তোমার কাছে পড়তে চাই, তুমি কি আমাকে পড়াতে পারবে? ভাবি একটু থামলেন, তারপর মৃদু হেসে বললেন, হ্যাঁ পারি অমিত, তবে দিনের বেলা না। রান্না, কাপড় ধোয়া, মায়ের দেখাশোনা সব নিয়ে ব্যস্ত থাকি। সন্ধ্যার পর লেখাপড়া করাতে পারি। আমি একটু অবাক হলাম। সন্ধ্যার পর তো আমি টিভিতে বিপিএল ক্রিকেট খেলা দেখি, এই সময় তো আমি পড়তে পারবো না। ভাবি হেসে বললেন, তাহলে একটু বদলাও অভ্যাস, যদি সত্যিই লেখাপড়া করতে চাও তাহলে একটু সময় দিতে হবে। আমি ওই সময়ই তোমাকে সাহায্য করতে পারি। আমি রাজি হলাম। মনে হচ্ছিল অনেক দিন পর কারো কাছ থেকে লেখাপড়ার ভালো সুযোগ পেয়েছি। বললাম, আচ্ছা ভাবি, এখন থেকে আর টিভিতে ক্রিকেট খেলা দেখব না, সন্ধ্যার পর পড়তে বসব। ভাবি মাথা নাড়িয়ে বললেন, ঠিক আছে, তবে একটা শর্ত আছে। শর্ত? আমি একটু চমকে উঠলাম। তিনি বললেন, তুমি যখন পড়বে বইয়ের দিকে মনোযোগ দিয়ে পড়বে, অযথা গল্প করবা না, ঠিক একজন সিরিয়াস ছাত্রের মতো লেখাপড়া করবে। আমি রাজি হলাম। ভাবির গলায় দৃঢ়তা ছিল, মনে হচ্ছিল তিনি সত্যিই আমাকে ভালোভাবে সাহায্য করতে চান।
সন্ধ্যা হয়ে এলো। আমি ঘর গুছিয়ে বই বের করলাম। মা ওষুধ খেয়ে ঘুমিয়ে গেছেন, বাবা পাশের ঘরে টিভি দেখছেন। আমি সময় মতো ভাবির ঘরের দিকে এগোলাম। দরজায় হালকো নক করতেই ভাবির কণ্ঠ এলো, এসো অমিত। ঘরে ঢুকে দেখি ডেস্ক ল্যাম্পের আলোতে একটা ছোট টেবিল সাজানো, বই, ক্যালকুলেটর, কলম। ভাবি বসে আছেন। আমাকে
বসতে বললেন। আজ থেকে গণিত শুরু করব, বললেন তিনি। আমি বললাম, আমি স্যারদের বকুনি খাই, বুঝতে পারি না। তিনি হাসলেন, তাই তো আমি আছি, এখন থেকে তুমি ক্লাসে পড়া ভালোভাবে বুঝতে পারবে। সেই রাতের পাঠ ছিল এক নতুন অভিজ্ঞতা। ভাবি মনোযোগ দিয়ে পড়াচ্ছিলেন, কঠিন অঙ্ক সহজ হয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর আমি লক্ষ্য করলাম ভাবির মনে হয় কিছু চিন্তা চলছে। মনে হচ্ছিল তিনি নিজের পড়ানোর পাশাপাশি আমাদের জন্য কিছু দায়িত্বও নিয়ে আছেন। ভোরবেলা বাজারে যাচ্ছিলাম, মা বলেছিলেন মাছ আর আলু আনতে। হ্যান্ডব্যাগ নিয়ে উঠোন পেরিয়ে যাচ্ছি, এমন সময় ভাবির কণ্ঠ শুনলাম, অমিত, একবার আসো তো। আমি ফিরে দেখলাম ভাবি দাঁড়িয়ে আছেন, মুখে হাসি। আমি কাছে গেলে তিনি বললেন, তুমি আমার জন্য একটু পুদিনা আর তুলসী পাতা এনে দিতে পারবে? আমি বললাম, ভাবি, মা তো বাজার থেকে সব আনে। তিনি বললেন, এটা একটু আলাদা, রান্নার জন্য নয়, শুধু এই পাতা দিয়ে আমি কিছু বানাবো যা আমাদের পরিবারের জন্য ভালো। আমি বুঝলাম এটা খুব সাধারণ কিছু, তাই রাজি হয়ে গেলাম। সেদিন থেকে আমি বাজারের ব্যাগের মধ্যে পুদিনা ও তুলসীর পাতা আলাদা করে রাখতাম। ভাবি আমাকে ধন্যবাদ দিতেন এবং বলতেন, তুমি খুব দায়িত্বশীল। আমি গর্ববোধ করতাম, কারণ ভাবির কথায় আমি বিশ্বাস রাখতাম এবং সাহায্য করতে পারতাম। কিন্তু কিছুদিন পর আমি ভাবতে শুরু করলাম, ভাবি এই পাতা দিয়ে আসলে কি করতেন? রান্নার জন্য না হলে? ভাবলাম হয়তো স্বাস্থ্য নিয়ে ভাবছেন, ডায়েট বা কোনো ঘরোয়া চিকিৎসার জন্য নিচ্ছেন। আগেও তো বলেছিলেন তিনি ওজন নিয়ে চিন্তিত, কিন্তু তাও কেন এটা আড়ালে নিচ্ছেন? মা তো কখনো আপত্তি করতেন না, তাহলে কেন লুকিয়ে? এই চিন্তাগুলো দিনে দিনে মাথায় বাসা বাঁধতে লাগলো। আমি বুঝতে পারছিলাম কিছু একটা আছে যা আমার অজানা। আর মানুষ যখন কোনো কিছু বারবার লুকাতে থাকে, তখন সেটা কেবল সাধারণ ব্যাপার নয়, তার পেছনে কিছু রহস্য থাকে। একদিন বাজার থেকে ফেরার সময় আমি হঠাৎই সিদ্ধান্ত নিলাম, আজ আমি খেয়াল করব ভাবি আসলে পুদিনা পাতা দিয়ে কি করেন। আমি আগে কখনো এমন কিছু করিনি, কিন্তু আজ মনটা অস্থির হয়েছিল। সেদিন দুপুরে যথারীতি পুদিনা পাতা আর তুলসী পাতা ভাবিকে দিলাম। তারপর নিজেকে ব্যস্ত দেখিয়ে রান্নাঘরের পেছনের জানলার পাশে দাঁড়িয়ে রইলাম। জানলাটা একটু খোলা ছিল, রান্নাঘরের ভেতরে কিছুটা দেখা যায়। ভাবি পাতাগুলো একটা ছোট পাত্রে রেখে কিচেন থেকে বেরিয়ে গেলেন। আমি সেখানেই অপেক্ষা করতে লাগলাম। মিনিট 10 পর ভাবি নিজের ঘরে ঢুকলেন আর সঙ্গে নিয়ে গেলেন সেই পাত্র। আমি ধীরে ধীরে ঘরের পেছনের দিক দিয়ে ঘুরে গিয়ে ভাবির ঘরের জানলার দিকে গেলাম। জানলাটা পুরোপুরি বন্ধ ছিল, কিন্তু অল্প কিছু দেখা যাচ্ছিল।
ভাবি কি করছেন ঠিক বুঝতে পারছিলাম না, তবে আমি স্পষ্ট দেখতে পেলাম তিনি পাত্রটা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়েছেন, যেন কিছু প্রস্তুতি নিচ্ছেন। আমার কিছুটা ভয় হচ্ছিল, কিন্তু তারপরই হঠাৎই আর ঘরে কিছু দেখা যাচ্ছিল না। আমি জানলা থেকে সরে এলাম, কারণ আমি জানি এক
সন্দেহ কখনো কখনো বিপজ্জনক হতে পারে। এতদিন ধরে শ্রদ্ধা করে এসেছি, যখন কারো কথা বারবার অস্বাভাবিক লাগে তখন সন্দেহ নয়, মানুষের মনে সত্যি একটা প্রশ্ন জন্মায়। আর একবার সেই প্রশ্ন জন্মালে সেটা সহজে চলে যায় না। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। শুরুতে ভাবলাম হয়তো স্বাস্থ্য বা রূপচর্চার জন্য দরকার, কিন্তু কয়েক সপ্তাহ কেটে যাওয়ার পরও আমি দেখি ভাবি এগুলো রান্নায় ব্যবহার করছেন না, শুধু নেন, নিজের ঘরে নিয়ে যান। এই বিষয়টা আমাকে কষ্ট দিতে শুরু করল। আমি ভাবির প্রতি সবসময় শ্রদ্ধাশীল ছিলাম, এখনও শ্রদ্ধা করি, ভবিষ্যতেও করব। একদিন দুপুরবেলা মা ঘরের ভেতর বিশ্রাম নিচ্ছেন, বাবা তখন বাড়িতে নেই। আমি একটু আগেভাগেই বাজার করে ফিরলাম। বাড়ির সামনে পৌঁছাতেই ভাবি ডাক দিলেন, অমিত, একবার আসো তো। আমি গিয়ে দাঁড়ালাম। ভাবি নিচু গলায় বললেন, অমিত, পুদিনা পাতাগুলো শেষ হয়ে গেছে, আজকেও তুমি একটু এনে দিতে পারো? আমি এবার আর চুপ থাকলাম না। মনে মনে অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম। হালকা গলায় বললাম, ভাবি, আজ আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। ভাবি একটু চমকে উঠে বললেন, কি কথা? আমি সোজা বললাম, ভাবি, আমি আর আপনাকে পুদিনা পাতা এনে দিতে পারবো না, যদি না আপনি বলেন পুদিনা পাতাগুলো আপনি কি করেন। ভাবির মুখ মুহূর্তের মধ্যে বিবর্ণ হয়ে গেল। তিনি আমার চোখের দিকে তাকালেন, আবার চোখ নামিয়ে নিলেন, যেন দ্বিধার মধ্যে পড়ে গেছেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, অমিত, তুমি তো ছোট, মানে না, এখন আর ছোট নও, বোঝার মতো বয়স হয়েছে। ঠিক আছে, আমি বলবো, কিন্তু তার আগে তুমি আমাকে একটা কথা দাও। আমি অবাক হয়ে বললাম, কি কথা ভাবি? তিনি বললেন, তুমি যদি কথা দাও আমার বলা কথা তুমি কাউকে বলবে না, তবেই আমি বলবো পুদিনা পাতার ব্যাপারটা। আমি কিছুটা দ্বিধায় পড়লাম। এমন একটা শর্ত মানে যে সামনে হয়তো কিছু অদ্ভুত বা অস্বস্তিকর তথ্য আসতে পারে। কিন্তু আমার জানার ইচ্ছা ছিল প্রবল, তাই মাথা নাড়িয়ে বললাম, ঠিক আছে ভাবি, আমি কথা দিচ্ছি, আপনার অনুমতি ছাড়া কাউকে কিছু বলবো না। ভাবি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন।
তারপর নিচু গলায় বললেন, আজ না, এখন না, কিছুদিন পর আমি তোমাকে সব কিছু বলবো। কিন্তু আজ তুমি শুধু আমার জন্য বাজার থেকে পুদিনা পাতা এনে দাও, এইটুকু বিশ্বাস রাখো। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। মনের ভেতরে কেমন যেন দ্বন্দ্ব শুরু হল। আমি কি আবার ভাবির জন্য সেই রহস্যময় পুদিনা পাতা আনব, নাকি সত্য জানার আগ পর্যন্ত কিছুই করব না? এই দ্বন্দ্বের মাঝেই হঠাৎ করে আমি বুঝতে পারলাম, আমি ভাবিকে সম্মান করি। সেই সম্মান বজায় রাখতে হলে আমাকে ধৈর্য ধরতে হবে। তাই কিছু না বলে মাথা নাড়িয়ে বাজারের ব্যাগ কাঁধে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তবে এবার মনে মনে প্রতিজ্ঞা করলাম, আরও একবার যদি ভাবি সময় নেন, তাহলে আমি নিজেই সত্যটা জানার চেষ্টা করব। কেননা আড়ালে কোনো বিষয় যখন দিনের পর দিন লুকানো থাকে, তখন সেটা আর শুধু গোপন থাকে না, তখন সেটা হয়ে যায় রহস্য।
প্রতিটা রহস্য একসময় ফাঁস হতেই হয়। আমি একদিন ভাবির ঘরের পাশে দাঁড়িয়ে কিছু শুনে ফেলি। ভাবি নিচু গলায় আমার নাম বলছে। তখন আমি আর অপেক্ষা না করে ওনার ঘরে ঢুকে পড়ি। ভাবি হঠাৎ চমকে উঠলেন। আমি বললাম, ভাবি, আজ আপনি আমাকে সত্যি কথা না বললে আমি আর চুপ করে থাকব না। আমি মায়ের কাছেও বলবো, বাবার কাছেও বলবো। আপনি যদি আমাদের আড়ালে কিছু করে থাকেন, সেটা তো আমাদের জানার অধিকার আছে। ভাবি কিছুক্ষণ চুপ করে থাকলেন। এরপর ধীরে ধীরে বললেন, ঠিক আছে অমিত, তুমি তো এতদিন ধরে আমাকে নিঃশর্তভাবে সাহায্য করছ, আজ তোমাকে সত্যিটা বলেই দিচ্ছি। তবে এই সত্যিটা খুব অদ্ভুত। আমি তখন চুপচাপ দাঁড়িয়ে আছি। ভাবির কণ্ঠস্বর কাঁপছিল, চোখে একটা চাপা ভয়। তিনি বললেন, আমার বিয়ের আগেই আমি একদিন এক বান্ধবীর সাথে একজন কবিরাজের কাছে গিয়েছিলাম। সেদিনটা আমি কোনোদিন ভুলতে পারব না। আমি কৌতূহলে ভরে গেলাম। ভাবি এক নিঃশ্বাসে বলে যেতে লাগলেন। কবিরাজ লোকটা খুবই অদ্ভুত ছিল। আমায় দেখে বলল, মা, তোমার শরীরে একটা রোগ আছে। আমি চমকে উঠলাম, বললাম, কি রোগ? তখন সে বলল, তোমার একটা অসুখ রয়েছে যা তোমার ভবিষ্যতে সমস্যা হতে পারে। আমি যেন থমকে গেলাম। আমার মনে হল মাথায় আকাশটা ভেঙে পড়ল। আমি হতবাক হয়ে ভাবির দিকে তাকালাম। ভাবি থামলেন না, বললেন, আমি কান্নায় ভেঙে পড়েছিলাম, বলেছিলাম কিছু উপায় নেই। তখন সে বলল, একটাই উপায় আছে, তবে সেটা কঠিন। তবে ভয়ের কিছু নেই। যদি তুমি বাঁচতে চাও, তাহলে বিয়ের পর থেকেই তোমাকে প্রতিদিন রাত 4টায় কিছু পুদিনা পাতা একসাথে খেতে হবে, আর সেই পাতা নিয়মিত খেলে তোমার রোগ ভালো হয়ে যাবে।
আমি প্রশ্ন করলাম, কিন্তু সেটা তো সহজ, তাতে এমন কি রহস্য? ভাবি দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, না অমিত, শর্ত ছিল, এগুলো খেতে হবে একা, কাউকে জানানো যাবে না। বিশেষ করে আমার স্বামী, শ্বশুর আর শাশুড়ি, এই তিনজন যদি জানে তাহলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তখন যদি আমি খাইও কিছু হবে না। আমি স্তব্ধ হয়ে গেলাম। এতদিন ধরে যেটাকে অদ্ভুত মনে হচ্ছিল সেটা কোনো লুকোনো কুপ্রবৃত্তি ছিল না, বরং ছিল ভয় আর বিশ্বাসের এক অদ্ভুত মিশ্রণ। ভাবির চোখে জল চলে এলো। অমিত, আমি জানি এসব শুনে অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু আমি বিশ্বাস করি। যদি এতে আমার প্রাণ বাঁচে তবে আমি এই নিয়ম মানতেই থাকব। আমি আস্তে করে বললাম, ভাবি, আপনি তো আমাকে ছোট ভাইয়ের মতো দেখেন। এতদিন ধরে যদি আপনি বিশ্বাস করতে পারেন আমাকে, তবে আমিও বিশ্বাস করব আপনাকে। আমি আর কাউকে কিছু বলবো না। ভাবি এবার হাসলেন আর বললেন, তুমি ভালো ছেলে অমিত। সেদিন বুঝলাম অনেক রহস্যের পেছনে কোনো খারাপ উদ্দেশ্য থাকে না, থাকে ভয়, থাকে রক্ষা পাওয়ার চেষ্টা। ভাবি শুধু নিজেকে রোগ থেকে মুক্ত করার জন্যই এমন কঠোর নিয়ম মেনে চলেছেন। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।